আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি মামুন ইন্টারন্যাশনাল শপে। আজকে কিছু স্মার্ট ওয়াচের কালেকশন দেখাবো, যে এইখান থেকে আপনারা কিন্তু অসংখ্য স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। মামুন ভাই আসসালামু আলাইকুম, কি কি স্মার্ট ওয়াচ আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমাদের কাছে সব ইনশাআল্লাহ বাংলাদেশের যত স্মার্ট ওয়াচ আছে প্রত্যেকটা স্মার্ট ওয়াচ আমরা রাখার চেষ্টা করি, প্রত্যেকটা ওয়াচ রাখার চেষ্টা করি, কম দামি দামি প্রত্যেকটা ওয়ারেন্টি সহ ওয়ারেন্টি ছাড়া প্রত্যেকটা ওয়াচ রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
যে কোনো স্মার্ট ওয়াচ। হ্যাঁ, আচ্ছা একটু বলে দেন কি কি আছে।
আপনি tank two, tank tank two special, tank three সব কিছু, ট্যাঙ্ক থ্রি আসছে একদম নতুন স্মার্ট ওয়াচ ট্যাঙ্ক থ্রি, এই দেখেন ট্যাঙ্ক থ্রিও আসছে, একদম সব স্মার্ট ওয়াচ আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
ট্যাঙ্ক ট্যাঙ্ক থ্রি আসছে, ওয়াও। আচ্ছা,
প্রত্যেকটা স্মার্ট ওয়াচ আপনি পাবেন একদম সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসায় বসে নিতে পারবেন।
বাসায় বসে।
বাসায় বসে ইনশাআল্লাহ আমরা হোম ডেলিভারি কুরিয়ার করে থাকি, বাসায় বসে নিতে পারবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল, পনেরো নম্বর শপ। মার্কেটের দশ নম্বর গেট দিয়ে এসে তৃতীয় তলায় উঠলে ইনশাল্লাহ আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে কিন্তু ছয় মাসের, এক বছরের,
ছয় মাসের এক বছর, এগুলো কিন্তু দুই বছরের ওয়ারেন্টি দেখেন, দুই বছরের ওয়ারেন্টি।
দুই বছরের ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের কাছে ওরাইমোর কিছু ওয়াচ আছে এক বছরের ওয়ারেন্টি সহকারে।
এক বছরের।
তারপর আমাদের কাছে ব্ল্যাক শার্কের ওয়াচ আছে, ব্ল্যাক শার্কের ফোন দেখছেন, এটা আমাদের কাছে স্মার্ট ওয়াচ এসে পড়ছে, এটা হচ্ছে শাওমির একটা সাব ব্র্যান্ড, এটার প্রোডাক্টও আমাদের কাছে আছে।
ব্ল্যাক শার্কের ফোন দেখছি।
তো এরকম আসলে দামি কম দামি আপনাদের কাছে একদম ছয়শো টাকা থেকে শুরু।
আচ্ছা, কলমি ব্র্যান্ডের অসংখ্য। হ্যাঁ,
কলমি ব্র্যান্ডের আছে দেখেন, এই যে ছয়শো টাকা থেকে শুরু, ফিট প্রো একটা ওয়াচ ছয়শো টাকাতে একটা স্মার্ট ওয়াচ শুরু।
ছয়শো টাকা স্মার্ট ওয়াচ, ওয়াও।
যা ওয়াচ চাচ্ছেন একদম প্রত্যেকটা ওয়াচ আছে, কি নাই ওয়াচ, যে কোনো ব্র্যান্ডের ফ্রি সহকারে দেখেন, একদম ইয়ারবাড ফ্রি সহকারে একটা স্মার্ট ওয়াচ, খুব সুন্দর কাছে জি।
আচ্ছা, এদিকে হ্যাঁ হ্যাঁ ফ্রি সহকারে।
তারপরে ফ্রি বেল্ট সহকারে একটা স্মার্ট ওয়াচ, তারপরে আমরা গিফট সহকারে দিচ্ছি জি, এটা হচ্ছে লোগো সহকারে ইউএসের প্রোডাক্ট, একদম গোল্ডেন ফিচার, অ্যাপেল লোগো আসবে।
আচ্ছা, হুম হুম, গোল্ডেন ম্যান, অ্যাপেল লোগো আসবে। হ্যাঁ,
তারপরে দেখেন এখানে আছে ফ্রি কত কিছু দেখেন, এখানে এক্স নাইন প্লাস সব কিছু আছে দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন ফ্রি নাই, দেখছেন অর্ধেকগুলো ফ্রি।
এটা কি ফ্রি? ওর বাবা, এতগুলা কি আছে ভাই?
এই দেখেন
এখানে তো একটা জিনিস দেখলাম, একটু দেখি ভালো করে।
দেখলেন, এটা এটা হচ্ছে মোবাইল,
মোবাইল ফ্রি দিবে।
একটা মোবাইল ফ্রি পাচ্ছেন আসলে ওয়াচের সাথে হান্ড্রেড পার্সেন্ট দুইটা সিম সহ এটা কথা বলা যাবে।
আচ্ছা, কথা বলা যায় এটা দিয়ে? বাইরে ভাই, এটা তো কাউকে গিফট দিলে তারা তো প্রেম তো চোটায় প্রেম করবো লুকাইয়া।
এমনি বললেন না ভাই, থাক।
আগের আগের যুগে দেখতাম ছোট ছোট ডিভাইস দিয়ে।
জি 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 ছোট ছোট ডিভাইস। এই ডিভাইসটা আসলে সম্পর্ক হচ্ছে দেখা যায় অনেক সময় দেখা যায় বাবা মা ইউজ করতে দেয় না, অনেক ইউজ করতে দেয় না। এই দেখেন এখানে গোপনে ভাবে ইউজ করতে পারবে প্যান্টের পকেটে, দেখতে পাচ্ছেন একদম নিজে টাকা গোপনে ইউজ করতে হবে, চেক করলে পাবে না, মোবাইল নাই আমাদের কাছে, দুইটা সিম সহকারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি নিনজা টেকনিক দেখাই দিলেন।
এটার প্রাইসও দিবস ধামাকা প্রাইস। তারপরে ওয়াই টোয়েন্টি
এ ভাই, লাইলি মজনুর যুগে এই জিনিস থাকলে তো কাম হইতো।
কাম হইতো, মানে সুপার কাম হইতো, তাহলে লালির মধ্যে ঝামেলাটা মিটতো।
মিট তো। হ্যাঁ, লাইলি মজনু, শিরি ফরহাদ, কি ভাই জিনিসটা দেখালেন কি?
তারপর হচ্ছে আমাদের কাছে দেখেন Y twenty, Y twenty এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একদম সাতটা বেল সহকারে আকর্ষণীয় দামে।
Y twenty, হ্যাঁ, সাত বেল্ট,
তারপর হচ্ছে আমাদের কাছে Y ten, Y ten এটা চারটা বেল সহকারে, চারটা ইউনিক বেল সহকারে দেখেন, চারটা ইউনিক বেল সহকারে প্রত্যেকটা ওয়াচ দেখেন, প্রত্যেকটা ওয়াচ দেখেন পুরো আনকমন আনকমন ওয়াচ দেখতে পাচ্ছেন।
Y ten. হ্যাঁ, আচ্ছা, আনকমন। এটা তো ফ্রি আছে।
এটা তো ফ্রি আছে দেখেন, একটা ইয়ারবাড ফ্রি, কতটি belt free second generation, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক গোল্ডেন এডিশনের সহকারে প্রত্যেকটা জিনিস সুপার সুপার জিনিস কি নাই, একদম অনেকগুলো বেল সহকারে দেখতে পাচ্ছেন।
এই যে AirPods Pro নাকি? ও, অনেকগুলা বেল্ট। হুম হুম।
প্রত্যেকটা ওয়াচ দেখেন, প্রত্যেকটা ওয়াচ প্রত্যেকটা জিনিস সুপার সুপার।
আচ্ছা, এই যে আয়রন ম্যান নাকি?
এখানে আয়রন ম্যান না, zero zero seven zero seven James Bond, James Bond, এ প্রত্যেক কি নাই এখানে ওয়াচ বলতে নাই এমন কিছু না, যত যত ওয়াচ চান প্রত্যেকটা ওয়াচ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
Zero zero seven James Bond. হ্যাঁ, অফার প্রাইসে থাকবে তো?
একদম আনসার ঈদের ধামাকা প্রাইস থাকবে, একদম ধামাকা প্রাইস থাকবে।
ঢাকার বাইরে থেকে কেমনি নিবে
ঢাকা প্রাইস থেকে আমাদের হচ্ছে কনফার্ম সময় দুশো টাকা নেই, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে বাকি প্রোডাক্ট দিবে।
ভাই? রমজান মাসে তো স্মার্ট ওয়াচ দরকার।
এই রমজান মাসে অনেক পরিমাণ বিক্রি করছিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ঈদের মাস, এটা হচ্ছে মুসলিম ওয়াচ, এটাও একটা বেস্ট একটা ওয়াচ, একদম বেস্ট প্রাইস সহকারে এটা দিবে ইনশাল্লাহ, ঠিক আছে।
মুসলিম ওয়াচ। আচ্ছা আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ, স্ক্রিনে দেওয়ার নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, যোগাযোগ করতে পারবেন, দেখা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের সরাসরি আমাদের মার্কেটের দোকানে এসে নিতে পারবেন ইনশাল্লাহ।
সব লোকেশন?
স্বপ্ন লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার MAMUN INTERNATIONAL, shop number পনেরো, তৃতীয় তলায়, একদম মার্কেটে এসে দশ নম্বর গেট দিয়ে তৃতীয় তলায় উঠে গেলে ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।